কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আজকে আপনাদের সাথে আড্ডা দিতে চললাম লাইভে। আমি মাঝে মধ্যেই মন চাইলে আপনাদের মাঝে লাইভে চলে আসি, আপনাদের সাথে কথা বলি, আপনারা আমাকে কমেন্টস করেন, এতে আমি উৎসাহ পাই, এর কারণে আপনাদের সাথে কথা বলার জন্য চলে আসি। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, যদি জানান তাহলে একটু খুশি হই আর কি, এই আর কি, তাছাড়া কিছু না। তো আপনারা জয়েন হন লাইভে, অতি দ্রুত জয়েন হন। তো আজকে এমনিতে কোনো টপিক রাখি নাই, জাস্ট কথা বলার জন্য আসলাম, টাইটেলও দিয়ে রাখছি। তো সকলে কেমন আছেন? আর ইদানিং YouTube, Facebook কাজ করে মজা পাইতেছি না, কারণ ইউটিউবে আসলে সফলতা পাওয়াটা একটু টাফ, অনেক পরে সফলতা আসে। আমাদের এলাকায় মানে অনেক মানুষ ফেসবুকে সফল হয়েছে, কিন্তু ইউটিউবে এখনো কেউ সফল হইতে পারে নাই। ইউটিউবের সফলতা পাওয়াটা আসলে একটু কষ্টকর। ইউটিউবে অনেক কষ্ট করে সফলতা পেতে হয়। আবার যদি একবার সফলতা পেয়ে যায় তাহলে সরকার আছে না ভাই, সরকারি চাকরির চেয়েও মানে অনেক ভালো আর কি। যেমন ফেসবুক আপনার 1 লক্ষ ভিউতে ধরেন, ফেসবুকে আপনার 1 লক্ষ ভিউতে আপনি যখন আগে ইনকাম ভালো ছিল তখন আপনি কয় ডলার পাইতেন? $10 পাইতেন সর্বোচ্চ। $10 পাইতেন না, কম পাইতেন আরো, 5 থেকে $5 পাইতেন। ইউটিউবে 100K হইলে মানে 1 লাখ হইলে আপনাকে প্রায় $100-এর মতো দিবে। সেখানে ফেসবুক দেয় দিত আগে, এখন তো ইনকাম কমে গেছে। আগে যখন ইনকাম ভালো ছিল তখন $5 থেকে $6 দিত। তো ইউটিউব আসলে যদি সাকসেস হওয়া যায় ইউটিউবে তাহলে অনেক কিছু করা যায়, মানে করা যাবে আর কি ইউটিউবে থেকে। তো আসলে ইউটিউবে সফলতা পাওয়াটা অনেক কষ্টকর, আসলে অনেক কষ্ট করে পেতে হয়। একবার পাইলে পরবর্তীতে আর কি সহজ হয় আর কি, এটার জন্য আর কি। তো আপনারা লাইভে জয়েন হন। আজকে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম লাইভে। তো কে কোথা থেকে দেখছেন জানাবেন, আপনাদের কমেন্টস পড়বো, আপনাদের জানাবো। আপনার কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
হ্যাঁ ভাই, জনি সিংস ভাই হাই দিছেন ভাই। পরে জোনায়েদ, আমি বগুড়া থেকে জয় বলছি ভাই, আপনার নামটা কি, বাসা কোথায়? ও আপু, আসলে আমার নামটা হচ্ছে আরিয়ান, আর আমাদের বাসা হচ্ছে মানিকগঞ্জ জেলার সদর, মানিকগঞ্জ সদর আর কি, কৃষ্ণপুর ইউনিয়ন আর কি, গ্রামের নাম হচ্ছে বারাহিরচর আর কি। তো আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে কমেন্টস করেছেন, এতে আমরা অনেক খুশি হয়েছি। তো আব্দুল্লাহ ভাই দেখছেন আমাদেরকে, এমডি আব্দুল্লাহ ভাই কেমন আছো ভাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভটিতে কমেন্টস করার জন্য। তো ইতিমধ্যে আমাদের লাইভে 9 জন জয়েন আছেন। তো আপনারা সকলে জানাবেন কি কোথা থেকে দেখছেন, আপনাদের সকলের কমেন্টস পড়ব এবং আপনাদের সাথে কথা বলবো, আপনারা কি কোথা থেকে দেখছেন। ইমরান গেমিং হাই, হ্যালো ভাই, আপনি কেমন আছেন ভাই, কোথা থেকে দেখছেন জানাবেন। ইতিমধ্যে আমাদের লাইভে 12 জন যুক্ত আছেন। তো সকল ভাইয়াই আমাদেরকে কমেন্টস করবেন। আজকে আপনাদের সাথে জমজম আড্ডা হবে, কে কোথা থেকে দেখছেন জানাবেন। আর আপনারা কি কেউ ফেসবুকে কাজ করেন কিনা, ফেসবুকে আপনাদের কোনো পেজ আছে কিনা, আপনাদের ইনকামের কি খবর, আর ইদানিং ফেসবুক পেজ বা কন্টেন্ট ক্রিয়েশন কেমন চলতেছে একটু জানাবেন। তাহলে আমার বাসা, আব্দুল্লাহ ভাই লিখছেন আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ভাই মানিকগঞ্জ জেলা, কৃষ্ণপুর ইউনিয়ন, বারাহিরচর গ্রাম। ঠিক আছে ভাইয়া। আর যেটা বলতেছিলাম যে ফেসবুক ক্রিয়েটররা কেমন আছেন, তাদের বর্তমান পরিস্থিতি কি একটু জানাবেন। ফেসবুকে তো ইদানিং কি শুরু হয়েছে বুঝতেছি না, মানে ইনকামও কমে গেছে, আবার নাকি শুরু হয়েছে যে যারা ফলো দিলে ফলো পাবেন, লাইক দিলে লাইক পাবেন, এই ধরনের কমেন্টস আমাদের যে ভাইরা করে তাদের জন্য অনেক কষ্টকর আর কি। যারা ফলো দিলে ফলো পাবেন এইসব কমেন্টস যারা করেন তারা আর এই সব কমেন্টস করতে পারবেন না। আর ইমরান ভাই লেখছে আমাকে একটু সাপোর্ট করবেন। হ্যাঁ ভাইয়া, অবশ্যই আপনার জন্য দোয়া ভালোবাসা থাকবে। তো আপনি কি ধরনের বা কি রিলেটেড ভিডিও বানান অবশ্যই বলবেন। আর সাপোর্ট তো ভাইয়া, আপনাকে যদি সবাই সাপোর্ট করে কাজ হবে না ভাইয়া, আপনার মেন কথা হচ্ছে ভালো ভিডিও বানাতে হবে। তো আপনি কি ধরনের রিলেটেড ভিডিও বানান অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আমাদের বড় একটা পেজ আছে আর কি, সাকিবুল ইসলাম সাকিব, তো আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন। ওখানে আমরা কন্টিনিউ কাজ করি, আমাদের মনিটাইজেশন অন আছে, প্রায় 1 বছর ধরে আমরা ওইখান থেকে আর্নিং করি। তো আপনারা কি কোথা থেকে ফেসবুক পেজ চালাচ্ছেন, ইদানিং কেমন যাচ্ছে আপনাদের ফেসবুক মানে কন্টেন্ট ক্রিয়েশনের যাত্রা এখন, তো জানাবেন আর কি। ইনকামও কমে গেল, তারপরে সব দিকে ঝামেলা হয়ে গেল। তারপরে যারা ডুয়েট ভিডিও বানাইতো, এখন তো আর ডুয়েট ভিডিও বানাইতে পারে না, মানে পারবে না আর কি। তো ফেসবুক এটাও নিয়ে কথা বলছে যে ডুয়েট ভিডিও বানাইলে মানে মনিটাইজেশন দেবে না, মনিটাইজেশন নিয়ে যাবে। তারপর লং ক্যাপশন যারা দেয় আর কি, লং ক্যাপশন, দেখা গেছে আপনি একটা পোস্ট করলেন বা ভিডিওর মধ্যেই দেখা গেছে অনেক বড় টাইটেল দেন অনেকেই, এই 4 থেকে 5 লাইনের বা তারও বেশি দেন অনেকেই। তো এটা আসলে ঠিক না। ফেসবুক আপনার এক লাইন দিলেই যথেষ্ট, ঠিক আছে? আপনি এক লাইনে যতটুকু আপনার ই হয়, আর টাইটেল তো মনে করেন এত বড় দেওয়ার দরকার নাই, ঠিক আছে? টাইটেল ছোট করে দিবেন। টাইটেল ছোট দিলে হয় কি, মানে আপনার যারা ই আছে তারা শর্টেই আপনি বুঝে যাবে। এত বড় টাইটেল তো সময় অনেকেরই থাকে না। তো আপনারা ফেসবুকের টাইটেলটা, ফেসবুকে কি মানে যে কোনো প্ল্যাটফর্মে যখন ভিডিও আপলোড করবেন তখনই আর কি মানে টাইটেলটা আর কি শর্ট করে দিবেন, ঠিক আছে? আর আগে যারা অনেক বেশি বেশি হ্যাশট্যাগ ইউজ করতেন ভিডিওতে, ফেসবুকের কথা বলতেছি, তো তারা আর হ্যাশট্যাগ ইউজ করতে পারবেন না। আপনারা সর্বোচ্চ 2 থেকে 3টার বেশি হ্যাশট্যাগ ব্যবহার না করে আমি মনে করি উত্তম। কারণ ফেসবুক ইতিমধ্যেই ঘোষণা দিচ্ছে আর কি, যারা 2 থেকে 3টার বেশি হ্যাশট্যাগ ইউজ করবে তাদের কন্টেন্ট স্পাম হিসাবে ধরা হবে, ঠিক আছে? আর যারা বেশি বড় ক্যাপশন যারা দেবে, মানে টাইটেল আর কি, যারা বেশি বড় তাদেরটাও স্পাম হিসাবে ধরা হবে। তো ইতিমধ্যে আমাদের এক ভাই লিখেছে আমাকে একটু সাপোর্ট করবেন। তো ভাইয়ের বাসা হচ্ছে সিঙ্গাপুর। ও ভাই, আপনাকে ধন্যবাদ। আপনি হয়তো বা বিদেশ থাকেন, সিঙ্গাপুর। না না না, আমি তো <laughs> নাম ভুল হয়েছে। ও সানাপুর, সানাপুর, হ্যাঁ ঠিক আছে ভাই, আসলে ভুল হয়ে গেছে, সানাপুর, হ্যাঁ ঠিক আছে ভাইয়া। আর ইতিমধ্যে আমাদেরকে লাইক দিয়েছে দুইজনে, আপনাদেরকে ধন্যবাদ। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আপনাদের সাথে আড্ডা দেব আজকে, জমজমা গল্প হবে। তো জানাবেন কে কোথা থেকে দেখছেন। আপনারা কি ফেসবুকে কেউ কাজ করেন কিনা, ফেসবুকের ইদানিং যাত্রা কেমন চলতেছে জানাবেন। আর যদি ইউটিউব ফেসবুক বিষয়ে যদি কোনো পরামর্শ জানার থাকে তাহলে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আমরা আপনাদেরকে যতটুকু জানি আমরা জানানোর চেষ্টা করব।
তো ইতিমধ্যেই তিনজন জয়েন আছেন, অনেকজনই জয়েন ছিলেন, তো যার যার মতো চলে যাইতেছেন। আপনারা তো কোথা থেকে দেখছেন জানিয়ে যাবেন, একটু জানালে একটু খুশি হব আর কি। ইতিমধ্যে অনেকে কমেন্টস করছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আর মানে আধা মিনিট করবো আর কি, আধা মিনিট লাইভ আছে। হ্যাঁ, এস, আসসালামু আলাইকুম ভাইয়া, বাসা কোথায়? হ্যাঁ ভাইয়া, আমাদের বাসা হচ্ছে মানিকগঞ্জ জেলা, কৃষ্ণপুর ইউনিয়ন। ঠিক আছে ভাই, আপনার বাসা কোথায় অবশ্যই জানিয়ে যাবেন। আমার বাসা মানিকগঞ্জ, মানিকগঞ্জ থেকে লাইভ দিতেছি। আপনি কোথা থেকে দেখছেন আপনি অবশ্যই জানাবেন, তাহলে একটু খুশি হব আর কি। আপনি জানাবেন ভাই। আপনি তো আইডিতে নাম দেন নাই কোনো। ও ভাই, আপনি ডিলিট করে দিয়েছেন ইতিমধ্যেই, কমেন্টস ডিলিট করছেন। বুঝি না ভাই, কমেন্টস করলেন কিসের জন্য আর ডিলিট করলেন কিসের জন্য? তো ইতিমধ্যে আমাদেরকে আরেকজন লাইক দিয়েছে, শিমুল সৈকত ভাই, ব্লু দিলে, ভাই ব্লু দিলে থাকবো। ভাই ব্লু দিলে থাকবো মানে কি, বলে দিলে থাকবো নাকি ভাইয়া? বুঝতেছি না ভাইয়া, ভালো করে একটু বলেন ভাইয়া। ভাই ব্লু দিলে থাকবো এটা বুঝতেছি না ভাইয়া। এস ভাইয়া, লাইভ থেকে অন্য জনের আইডিতে যাব কিভাবে? লাইভ থেকে ভাইয়া, লাইভ থেকে অন্য জনের আইডিতে যাব কিভাবে? মানে আপনি কি মানে লাইভে জয়েন হবে, আরেকজনের সাথে লাইভে জয়েন হবেন সেটা বলতে চাচ্ছেন? তো আমি আপনাকে বলে দেই, লাইভ থেকে আপনি আরেকজনের সাথে লাইভে কীভাবে অ্যাটেন্ড হবেন এটা কি মানে আমাকে একটু ক্লিয়ার করলে, মানে ক্লিয়ার করে বললে আর কি আপনার একটু সহজ হবে আর কি। তো ভাই আপনি একটু বলেন যে লাইভ থেকে অন্য জনের সাথে কি মানে অ্যাড হবেন বা ইনভাইট পাঠাবেন বা অ্যাড হবেন লাইভে, দুইজন অ্যাড হবেন, তিনজন অ্যাড হবেন, এরকম কিছু আপনি? ও ভাই হ্যাঁ হ্যাঁ, তাহলে হচ্ছে মানে আপনি হচ্ছে ইনভাইট পাঠাতে হবে আপনাকে, ঠিক আছে ভাই? আপনি ইনভাইট পাঠাইলে পরবর্তী যে লাইভটি আপনার মানে দুইজনেই, যেমন আমি আপনার এখন লাইভ চালাইতেছি, কেউ যদি লাইভ চালায় এখানে মানে দুজনেই লাইভ চলমান থাকতে হবে, আপনি ইনভাইট পাঠাবেন, সে যদি ইনভাইট অ্যাকসেপ্ট করে বা জয়েন হয় তাহলে মনে করেন আপনারা দুজনেই মনে করেন এক লাইভে অ্যাটেন্ড থাকতে পারবেন, ঠিক আছে ভাই? তাহলে আপনি লাইভ অ্যাড হতে পারবেন। আর যদি আপনার যদি কিছু জানার থাকে তাহলে আপনাকে আমি বলে দিব। আর ইউটিউবে আপনি সার্চ করবেন ভাই, এক মিনিটের ভিডিও আছে, আপনি বলবেন যে ফেসবুকে বা ইউটিউবে কীভাবে লাইভে জয়েন হয় বা ইনভাইট পাঠায় ভাই, ঠিক আছে? আমি ইতিমধ্যে আপনাকে এখন মানে দেখাইতে পারতেছি না কীভাবে কি করতে হয়, বলে দিলাম, জাস্ট লিখে সার্চ দিবেন যে কীভাবে জয়েন করব, অ্যাড হবো, এরকম কিছু লিখলে এসে পড়বে ভাই। তো কি লেখছে? হাই ভাইয়া, কেমন আছেন? আমি ইয়ামিন। ও ইয়ামিন ভাই, আপনাকে ইয়ামনি, হ্যাঁ, তো আপনাকে ধন্যবাদ, আপনি আমাদেরকে কমেন্টস করেছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্টস করার জন্য। আর এস আইডির নাম আপনাকে তো ভাইয়া বলেই দিলাম, আপনি একটু ইউটিউবে সার্চ করবেন, সার্চ করলেই পেয়ে যাবেন ভাই। জাস্ট একটা মিনিটের ভিডিও দেখবেন, দেখলেই পেয়ে যাবেন। আরও যদি কারো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন। অনেক ভাই অনেক ভাই কি নাম লিখছেন আপনি? জনি সিংস। কি নাম খুলেন ভাই আপনারা, কি দিয়ে কি নাম খুলেন? আচ্ছা যাই হোক, আপনি সার্চ করবেন, সার্চ করলে পেয়ে যাবেন। ইতিমধ্যে আমাদেরকে 6 জন দেখছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, জানালে বুঝতে পারবো আপনারা কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন। তো আমি কিন্তু এখন এই যে এটা নিয়ে বসছি, কিন্তু মানে আমি এখানে বসে আছি, এখানে প্রচুর মশা, ঠিক আছে? এই যে বাতি জ্বলে হয়তোবা, এখানে প্রচুর মশা, তো এখানে বসতেছি আর হচ্ছে এই যে মশা মারতাছি। মশা, প্রচুর মশা। ইতিমধ্যে বৃষ্টি হয়েছে আমাদের এখানে। তো আমাদের এখানে নাম হচ্ছে মানিকগঞ্জ। প্রচুর মশা এখানে, এটা নিয়ে বলছি <laughs> মশা মারতাছি আর হচ্ছে আপনাদের সাথে লাইভে আড্ডা দিতেছি। প্রচুর মশা এখানে, বুঝছেন, প্রচুর মশা। আমাকে তো কামড় দিয়ে ফুলাই ফেলাইছে, প্রচুর মশা। তো জানাবেন কে কোথা থেকে দেখছেন, আর ফেসবুক পেজ নিয়ে কেউ কাজ করতেছেন কিনা, আপনাদের ফেসবুক পেজের ইদানিং কেমন চলতেছে অবশ্যই জানাবেন। তো আমি আপনাদের মাঝে দুই একদিন পর পরই লাইভে চলে আসি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আপনারাও আমাদেরকে কমেন্টস করেন, আপনারা আমাদেরকে কমেন্টস করেন। হ্যাঁ, নুসাইবা ইসলাম, নুসাইবা ইসলাম, উনি আমাদের কমেন্টটি ডিলিট করে দিয়েছে। নুসাইবা ইসলাম ইয়ামনি, উনি হয়তো বা ভাইয়ের আইডি চালাই বা নুসাইবা ইসলাম। যাক, আপনি কমেন্টটা ডিলিট করছেন যে কেন বুঝলাম না ভাই, মেসেজ। আচ্ছা যাই হোক, কে কোথা থেকে দেখছেন জানাবেন। তো আপনাদের ওইখানে কি বৃষ্টি হয়েছে কিনা? আমাদের এখানে তো বৃষ্টি হয়েছে, আমাদের তো এটা মানিকগঞ্জ জেলা। আর আপনারা কোথা থেকে দেখছেন, আপনাদের ওইখানে কি বৃষ্টি হয়েছে কিনা অবশ্যই জানাবেন। এখন তো বৃষ্টির আপাতত প্রচুর দরকার। অনেক কৃষক ভাইরা যারা আছে, তারা আমাদের এখানে অনেক কৃষক ভাইরা ভুট্টা বুনেছে, ভুট্টা এখন বৃষ্টির দরকার, বৃষ্টি তো হচ্ছেই না। আসলে দিনকাল তো পাল্টেই গেল, আগে এই সময়ে বৃষ্টি হতো, এখন তো আসলে বৃষ্টি নাই, কোনো কিছুই নাই, যুগ পাল্টে গেছে ভাই।
আজকে একটা নিউজে দেখলাম যে ইউটিউবে দেখে, ইউটিউবে মানে বাইক চুরি দেখে আজকে বাইক চুরি করতে বের হয়েছে, ঠিক আছে ভাই? ইউটিউবে সার্চ করছে যে কিভাবে বাইক চুরি করতে হয়, আরটিভির একটা নিউজ দেখলাম আর কি। তো ইউটিউবে সার্চ করছে চুরি কীভাবে করতে হয়, তো ওইটা দেখে আজকে প্রথমেই বাইক চুরি করতে বের হয়েছে, তো আজকেই ধরা পড়ছে। বলেন দেখি ভাই, কি বলবো আসলে এইসব বিষয়গুলো দেখলে আসলে কিছু বলার নাই। আপনি ইউটিউব দেখে বাইক চুরি করেন, মানে আসলে অনলাইনের যুগটা আসলে মানুষ খারাপভাবে ব্যবহার করতেছে। তো আসলে অনলাইন কেউ খারাপভাবে ব্যবহার করতেছে, কেউ ভালোভাবে ব্যবহার করতেছে। যারা ব্যবহার করতেছে তারা কিন্তু অনেকেই সফল হয়ে গেছে। আপনার থটস অফ বিল্লাল ভাই ইদানিং অনেক ট্রেন্ডিং আছে। তো উনি ইতিমধ্যেই জানিয়েছেন, মানে নিউজে জানিয়েছেন যে 3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম। বুঝছেন আপনি? আপনি বোঝেন, 3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম, যেটা কিনা উনি 3 মাসে ইনকাম করছে। আর মানে এমনি আপনারা কি এত লক্ষ টাকা ইনকাম করা সম্ভব অনলাইন ছাড়া? 3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করছে থটস অফ বিল্লাল ভাই। উনির মতো, উনি তো মনে করেন আপনাদের বলছে, অন্য অন্য ইউটিউবার যারা আছে সবাই তো আপনাদের বা আমাদের বলে না যে কত টাকা ইনকাম করছে। তো ওনার মতো অনেকেই এর থেকেও না হয় বেশি টাকা ইনকাম করছে। তো আপনারা ইউটিউব দেখে চুরি করে না শিখে আপনারা ভালো একটা কিছু করেন। ইউটিউব দেখে অনেক কিছু করা সম্ভব। তো আমার ওই ভাইকে বলি যে ইউটিউবে আপনি সার্চ করছেন কিভাবে চুরি করতে হয়, চুরি করছেন তো আজকে আবার ধরাও পড়ছেন। ওই যে বলে না যে চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পারো ধরা, তো ধরা তো পড়েই গেলেন। তো আপনার যদি ভালো কাজে এই বুদ্ধিটা যদি করতেন তাহলে হয়তো বা ভালো কিছু করতে পারতেন। তো সকলেই অনলাইনে যুগটাকে ভালো কাজে খাটান বা ভালো কাজেই করেন, তাহলে অনেক এগিয়ে যেতে পারবেন। এতটুকুই আপনাদের বলার। তো ইতিমধ্যেই আমি প্রায় 17.5, 18 মিনিট, প্রায় 17.5 মিনিট আপনাদের মাঝে ছিলাম। তো আমি চাচ্ছি না এখন আপনাদের মাঝে চলে যেতে চাচ্ছি আমি। তো সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো না কোনো লাইভে। তো আমি ইতিমধ্যেই আপনাদের মাঝেই আড্ডা দেওয়ার জন্য লাইভে চলে আসি, বারে বারে চলে আসি আপনাদের সাথে কথা বলার জন্য। আপনারা অনেকেই কমেন্টস করেন, আপনাদের কমেন্টস পড়ি, আপনারা কমেন্টস আমাদের করেন, আমাদের উৎসাহ লাগে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী লাইভে। ইতিমধ্যেই আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে, অনেক ধরনের ভিডিও দেওয়া আছে। তবুও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্টস করবেন, ভিডিও কমেন্টস করবেন। আপনাদের কোনো কিছু জানার থাকলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো লাইভে।